ইকরা কিতাবাল্লাহ, জেনে নিন কোরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কোরআন শিক্ষায় নিয়োজিত এবং কোরআনের এই মহা আয়োজনে সম্পৃক্ত বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বাংলা ভাষাভাষী সমস্ত শ্রেণী পেশা এবং সব ধরনের বয়স এবং কালো ধলো যে যেখানে আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলার নূর তথা কোরআনুল হাকিম শিক্ষার অনন্য আয়োজন কোরআন শেখার সহজ উপায় প্যানভিশনের এই বরকতময় আয়োজনে আজকে ২৫তম ক্লাসে আমরা এমন একটি বিষয় শিখব, কোরআন শিক্ষার বেসিক যে উপকরণ, চারটি বিষয়ের জ্ঞান থাকলে কোরআনুল হাকিম পড়া যায়, তার তৃতীয়টি অর্থাৎ তানভিন শিক্ষা। আমরা ইতিমধ্যে শিখেছি হরুফের পরিচয়, এটাকে দুইভাবে শিখেছি, একটা হচ্ছে মুক্ত অক্ষর, মুক্ত বর্ণ, আর একটা হলো যুক্ত বর্ণ। এটা শেখার পরপরই আমরা শিখেছি একক, হরুফের একক শিক্ষা, এটা শিখেছি। এরপরে শিখেছি দ্বিতীয়বারে হারাকাতের পরিচয়, অর্থাৎ জের জবর পেশ। এরপরে জের জবর পেশকে শিখতে গিয়ে আমরা মুক্ত বর্ণে জের জবর পেশ দিয়ে শিখেছি, আবার যুক্ত বর্ণে জের জবর পেশ দিয়ে শিখেছি। আপনাদের মনে আছে আশা করছি, আর একান্ত মনে না থাকলে পকেটে মোবাইলটা তো আছে, রয়েছে ল্যাপটপ, কম্পিউটার, যেখান থেকে ইচ্ছে সেখান থেকে এটা পড়ে নেওয়া যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই চমৎকার সুযোগের আমরা যেন পূর্ণ সদ্ব্যবহার করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। সম্মানিত কোরআন শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ পড়া শিখব। আপনি আগে যেভাবে পড়াটা শিখেছেন, আমার গবেষণা এবং আমার চিন্তা তার চেয়ে একটু ব্যতিক্রম। ফলে যে কেউ মাত্র অল্প সময় কোরআন শিখতে পারছে। ১ ঘন্টা করে যদি কেউ শিখে, আমরা তো স্বাভাবিকভাবে স্ক্রিনে ১৫ থেকে ২০ মিনিটের মধ্যে থাকার চেষ্টা করছি, কিন্তু কেউ যদি ১ ঘন্টা একটানা আমার সাথে ক্লাস করে, আমাদের ক্লাসে, যা আমাদের মোয়াল্লেম মোয়াল্লিমা সারা বাংলাদেশে রয়েছে এবং আমিও ব্যক্তিগতভাবে কোরআন শিখিয়ে থাকি, তো ১ ঘন্টা করে ২৪ ক্লাসে আমরা এই কোরআনের পড়াটা শিখিয়ে যে কাউকে কোরআন পড়তে উপযুক্ত করে গড়ে তোলার চেষ্টা করে থাকি এবং আমরা অনেক ক্ষেত্রে পূর্ণ সাফল্যের একটি চমৎকার দরজাই দেখে থাকি। আসুন আমরা আজকে যেটা শিখব সেটা হচ্ছে, এর আগে আমরা জের জবর পেশটা পড়ে ফেলেছি, এর সাথে একটু যোগ করেছিলাম খারাজের, খারা জবর, উল্টা পেশ। আলহামদুলিল্লাহ এক্ষেত্রেও আপনারা চমৎকার করে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আমাদের সাথে থেকে এ পর্যন্ত আশা করি নিজেদেরকে কোরআন শিক্ষার ওই জায়গা পর্যন্ত নিয়ে এসেছেন। আপনি প্লিজ তাড়াহুড়ো করবেন না, আমার সাথে থাকুন, ফ্যানভিশনে চোখ রাখুন, কোরআন শিক্ষার অনন্য আয়োজনে শুধুমাত্র সাথে থাকুন। কোরআন শিক্ষার বিষয়টা আমরা আল্লাহর রহমতে আপনার মনের আকাঙ্ক্ষাকে পূর্ণ করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। চলে আসি তানভিন, আজকের তৃতীয় যে পড়াটি শিখলে কোরআনুল হাকিম পড়া যাবে, হুরুফের পরিচয়, হারাকাতের পরিচয়, তানভিনের পরিচয়। তানভিন এবং হারাকাত এ দুইটা একেবারে যমজ ভাইয়ের মতো, একই মায়ের পেটে থাকা দুটো সন্তানের মতো। তানভিন হচ্ছে, আমরা এর আগে একটু হারাকাতটা দেখে নিই, জের, জবর, পেশ, এই তিনটা হলো হারাকাত। দেখুন স্ক্রিনে চমৎকার করে চলে এসেছে এই তিনটা। এর পাশেই আমরা দেখতে পাচ্ছি আরও একটা অ্যারো চিহ্নের মতো করে আমরা ভিন্নভাবে একটু গুছিয়ে নিয়েছি। এখানে জেরের দেখুন নিচের দিক থেকে জেরের পরে দেয়া আছে দুই জের, জবরের পরে দেয়া আছে দুই জবর, পেশের পরে দেয়া আছে দুই পেশ। কারণটা কি একটু খেয়াল করুন। এই যে জের জবর পেশ এ সম্বন্ধে তো আমরা এতটা ক্লাস জুড়ে পড়েছি, এতটা পর্ব আমরা গেল। এবার হচ্ছে দুই জের। তাহলে প্রথমটা হলো, এটা হলো একটা জের, দেখুন একটা জের, এর পরেরটা হলো দুইটা জের, এটা হলো একটা জবর, এরপরে দুইটা জবর, এ হলো একটা পেশ, এ হলো দুইটা পেশ। দুই পেশ আমরা এভাবেই দিয়েছি। কোরআনুল হাকিমের বিভিন্ন জায়গায় পেশ একটা নাইনের মতো আর একটা সিক্সের মতো দিয়ে তারা করেছে। আসলে ওটার চেয়ে এটা খুব ইজি, তার কারণ হচ্ছে উল্টা পেশ হলে তো আবার এক আলিফ টানতে হয়, এক। দ্বিতীয় হচ্ছে এটা দিয়েও আলহামদুলিল্লাহ দুই পেশ এভাবে দিয়েই, জবর যদি একটা দিই তাহলে একটা খাড়া জবর দেয়া লাগে, জের একটা দিলে আর একটা খাড়া জের দিয়ে তানভিন বানানো লাগে, পেশ একটা দিয়ে আর একটা উল্টো পেশ দিয়ে তানভিন বানানো লাগে। ওই যা এর মধ্যে আমি যাইনি। এবং কোরআনের বহু কোরআন স্টাইলের কোরআন ছাপা হয়েছে বিশ্বে, যা দুই পেশ এভাবেই ব্যবহার করা হয়েছে। আমি যে কোরআনটা ছাপিয়েছি এবং এটার মধ্যে 41টা সংস্করণ আনা হয়েছে, তার মধ্যে পেশকে আমরা এভাবেই দেখানোর চেষ্টা করেছি। আমরা সেই কোরআনটাও ইনশাআল্লাহ আমাদের কোরআনুল হাকিমের যেদিন সবক অনুষ্ঠান হবে সেদিন আপনাদের সামনে উপস্থাপন করব। এবারে আমরা চলে যাচ্ছি ইনশাআল্লাহ যে দুই জের, দুই জবর, দুই পেশ। তাহলে দেখুন এক জের মানে একটা রস্বীকার, এক জের মানে হচ্ছে একটা ঋষিকার, একটা জবর মানে একটা আকার, একটা পেশ মানে একটা রস্যুকার। তাহলে দুইটা আসলো কেন? দুইটা দিয়ে কাজটা কি? প্রথম যে জবরটা আছে, একটু তাকান, এই যে প্রথম যেই জবরটা আছে, এ জবরটা হলো প্রথম যে জেরটা আছে আমরা দেখি জের, এটা হলো রস্যিকারের কাজ করে। পরের যে জেরটা আছে এটা নয়ের কাজ করে, ন। তাহলে একটা হরফ ধরুন যেমন ম, মিম, মিমের একক হলো ম, মকে যদি একটা রস্যিকার দেয়, জের দেয়, তাহলে হয় মি। আর আরেকটা রস্যিকার যদি আমরা দিই তাহলে ওই মির সাথে একটা ন, কমন ন যোগ হবে, তাহলে হলো কি মি আর ন মিলে কি হয়? মিন। তাহলে তানভিন এসে দ্বিতীয় যেই হরকতটা এসেছে, অ্যাটলিস্ট দ্বিতীয় যেই জবরটা এসেছে সেটা এসে নয়ের কাজ করেছে। আবার কথা বুঝুন, আবার কথা বুঝুন। এরপরে জবর, আবার মকেই আমরা জবর ধরি, যেমন যদি বলি ম, এটা হলো মিম, মিমের একক হলো ম, মকে যদি একটা জবর দিই তাহলে হয় মা। আরেকটা জবর দেওয়ার সাথে সাথে মার সাথে কমন একটা ন যোগ হয়ে যাবে, হলো কি মা আর ন মিলে কি হয়? মান। আবার মিমকেই ধরি, বেস ধরে যে কোনো একটা অক্ষর নিলেই হলো, তো আমরা মটাকে চুজ করলাম। ম, মকে যদি একটা পেশ দিই, এ পড়াটা তো আমরা আগেই পড়েছি 23তম, 22তম, 21তম ক্লাসে। এবারে মকে যদি একটা জবর দিই, তা পেশ দিই, তাহলে হবে মু। এখন এটাকে যদি আরও একটা পেশ দিই তাহলে মুর সাথে একটা ন যোগ হবে, তাহলে হয়ে গেল মুন। তাহলে মিন, মান, মুন, হরকতের সাথে ন যোগ করে দেয়, এটাই হলো তানভিনের কাজ। শব্দটা কি বলেছি? হরকতের সাথে, হুরুফের হরকতের সাথে ন যোগ করে দেয়। এবার আপনি যে কোনো একটা হরফ নিয়ে একটু চিন্তা করুন, আপনি সেখানে তানভিন দিয়ে দেখবেন শুধু নটা যোগ করবেন, শুধু ন। যেমন আপনি যদি সিন হরফটা নেন, সিন, আমরা স্ক্রিনে একটু দেখি, সিন হরফটা নিলেন, সিনের একক কি? স। আপনি একটা জের দেন, সকে একটা রস্যিকা দিলে হবে সি, আর যদি দুইটা দেন তাহলে কি যোগ হবে? ন যোগ হবে, অ্যাটলিস্ট সিন। এরপর যদি একটা জবর দেন, সকে একটা আকার দিলে হবে সা, জবর মানে তো আকার, এটা তো মনে আছে, আকার সা। এরপরে যদি আপনি দুইটা জবর দেন তাহলে সার সাথে ন যোগ হবে সান। এরপরে সর সাথে সকে যদি আপনি একটা পেশ দেন, দেখুন একের পর এক স্ক্রিনে চলে আসতেছে, সকে একটা পেশ দিলে সু, আর যদি দুইটা পেশ দেন তাহলে হবে কি সুন। তাহলে নটা বানিয়ে দিল কে? তাহলে দুই যে দুই জবর দুই পেশকে কি বলে? তানভিন বলে। তার তানভিন কাজটা করে কি? সে নয়ের কাজ করে। অর্থাৎ যেমন বা, এ হচ্ছে ব, বটাকে একটা আকার দিয়ে বা বানানো হয়েছে, আর এটাকে দুইটা জবর দিয়ে বান বানানো হয়েছে।
এমনি করে এখানে ন যোগ করা হয়েছে, অর্থাৎ দ্বিতীয় হরকত যেটার দ্বারা তানভিন হয় সেটা মূলত নয়ের কাজ করে। এরপর আবার ন দিয়ে আমরা একটা উদাহরণ দিয়েছি, যেমন নকে একটা আকার দিলে হয় না, আর দুইটা আকার দিলে হয় নান। তাহলে না পর্যন্ত তো আমরা আগেই শিখে ফেলেছি জবর দিয়ে, পরের যে হরকতটা আসে সে শুধু অন্ধের মতো একটা ন যোগ করে দেয়, তার আর কোনো কাজ নাই। আর তানভিনের কাজই হচ্ছে ন যোগ করে দেয়া। এখানে বান, তারপরে নান, এরপর মু। একটু দেখুন, আমি আগেও বলেছি এই শব্দটি মু। মুকে যদি একটা পেশ দেয় তাহলে মু, আর দুইটা পেশ দিলে মু। একটা পেশে তো মুয়ের কাজ করলো, পরেরটাই শুধু একটা ন যোগ করে দিবে, হয়ে যাবে মুন। এরপরে ল দিয়ে আমরা আরেকটা উদাহরণ দিয়েছি। ল যে কোনো হরফ দিয়েই আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে একটা ল, লকে লাম তো বড় উচ্চারণ, যখনই হরকত আসবে তখন এককে চলে যাব, এককে চলে আসলাম। এখানে হচ্ছে কি ল, লকে একটা জের দিলে লি, আর যদি দুইটা যোগ মানে নোক্তা হরকত দেই তাহলে লির সাথে একটা ন যোগ করে দেব। কি হবে বলুন তো কি? আগে ছিল ল, লকে জের দিয়ে লি, আর আরেকটা জের দিয়ে লির সাথে ন যোগ করে দেব, লিন। এমনি করে আমরা এই হরকত। এবার আপনাদের জন্য একটা পরীক্ষা দিয়ে দিই। পরীক্ষাটা কি? এখন আমরা এখানে কিছু জিনিস তৈরি করা আছে, আপনার বানিয়ে দিতে হবে। দেখুন তো দেখি, বি বানাতে হবে, কিন্তু খুব জটিল। এটা কিন্তু মনোযোগ আকর্ষণের জন্য জটিল বলেছি, আসলে জটিল না। খেয়াল করুন, বি বানান, মা বানান, আ বানান, ফু বানান। দেখুন বাম পাশে যেগুলো হরফ কয়টি আছে, পাঁচটি, আমরা এখানে চারটি হরফ দিয়েছি। ব্যাস, বি বানান, বকে বি বানান ইজি, আপনি অবশ্যই ইতিমধ্যে মনে হয় দিয়ে ফেলেছেন। সেটা হচ্ছে বকে রস্বীকার দেন, বি, মকে আকার মানে জবর, আইনকে আ বানান, এটা তো জবর দিলে আ হয়ে যাবে, ফকে ফু বানান। এর পরেরটাই হচ্ছে বিন বানান, বিন। বিন দিতে হলে আরেকটা জের দিতে হবে, মান বানাতে হলে আরেকটা জবর দিতে হবে। আমরা একের পর এক, একের পর এক। দেখুন আপনি এভাবে, এটা খুবই ইজি, মানে একটু একটু দেখতে দেখতে যেন শিখে ফেলা। পরেরটা হচ্ছে রেখা টেনে আপনি দেখবেন কোন জায়গায় এটা আছে, লা কোথায় আছে, মানে লামের উপরে খাড়া জবর দেয়া থাকবে। এরপরে হচ্ছে কুন কোথায় আছে, কুন, তাহলে কু এর সাথে কুন। স্ক্রিনে দেখুন, একদিকে বাংলা উচ্চারণ আর একদিকে আরবি। যে কয়টা আছে বাংলায় সে কয়টি আরবিতে করা আছে, আপনি শুধু রেখা টেনে সেটা করবেন। আপনি করে নেন, এখানে স্থির থাকুন আপনি।
আমি যেহেতু আমিও সামনে চলে যাব যদিও, কিন্তু আপনি এখানে স্থির থেকে কিছুক্ষণ দেখে নিতে পারেন আমি কি পড়াটা চাই। এই স্ক্রিনে পুরোটা আপনি প্রয়োজনটা জুম করে আরও বড় করে দেখুন। তারপরে আপনার ঘরটাকে আপনি মক্তব বানিয়ে ফেলুন। আপনার সন্তানগুলো আপনার ছাত্র হয়ে যাক। আমরা আমাদের সন্তানগুলোকে নিজেদের ছাত্র বানাই না, যার কারণে পিতা হিসাবে যত মমতা এবং দরদ পায়, আমাদের প্রতি শ্রদ্ধাবোধ তাদের কমে আসে। কারণ এই পৃথিবীতে বাবা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক, মা হচ্ছেন আদর্শ একজন শিক্ষিকা। হিজনুল উম্মাহাত, মায়ের কোল হচ্ছে বিশ্বের সর্বপ্রথম বিদ্যাপীঠ। কবি বলেছেন, একটা কঞ্চির সাথে যদি একটা গাছকে বেঁধে দেয়া হয় তাহলে গাছটা বেড়ে ওঠে এবং নিরাপত্তা পায়। মা হচ্ছেন ওই কঞ্চি, বাবা হচ্ছেন ওই কঞ্চিটা। যদি মা একটা সোজা কঞ্চির সাথে একটা গাছকে বেঁধে দেয়া হয় তাহলে গাছটা সোজা হবে। আর যদি বাঁকা কঞ্চির সাথে যদি আপনি গাছটা বেঁধে দেন, নরম গাছটা, তাহলে গাছটা সেই কয়টা ভাঁজ দেবে, কঞ্চিটা যেই কয়টা ভাঁজ আছে। অতএব মা হচ্ছেন ওই কঞ্চির দায়িত্ব পালন করে। মা হচ্ছেন পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয়, মা হচ্ছেন প্রথম মক্তব, মা হচ্ছেন প্রথম প্রি প্রাইমারি কিংবা প্রাইমারি স্কুল। মায়ের কোলটা হচ্ছে শিশুর জন্য একটা বিশ্ববিদ্যালয়। সুতরাং আপনি সন্তানের জন্য শিক্ষিকার দায়িত্ব পালন করুন, ও আপনার কাছে আজীবন আনুগত্যের মস্তক অবনত করে থাকবে। একদিকে মা, অপরদিকে শিক্ষিকা। শাসন, মমতা, দরদ সদগায় জারিয়া হয়ে যাবে। সন্তান তেলাওয়াত করবে, যতদিন পর্যন্ত বালেগ হবে না ততদিন পর্যন্ত ওর ইবাদতের সওয়াবগুলো আপনার আমল নামায় যাবে। ওর নামাজ, ওর তেলাওয়াত, ওর রোজা, সিয়াম সবগুলো আপনার আমল নামায়। বাবা মা আসুন না, আপনার সন্তানটাকে আপনি এভাবে একটু একটু করে ধরে ধরে পড়িয়ে দিন। দেখুন আপনি যেটা বুঝেছেন সেটা হচ্ছে কিনা, একটা শিন আছে, শিনের নিচে দুই নুক্তা দিলে, একটা দিলে শি, দুইটা দিলে শিন, ব্যাস আলহামদুলিল্লাহ। 1, 3, একটু একটু খেয়াল করুন, একের পর এক যাচ্ছি। স্ক্রিনে কি চমৎকার করে অনেকগুলো কালারফুল। আপনার সন্তান, আপনি স্বামী স্ত্রী দুইজন একত্রে বসে, আপনি বিছানায় বসেও পারস্পরিক একটু সামনে রেখে ল্যাপটপটাকে কিংবা আপনার কম্পিউটার মোবাইলটাকে সামনে রেখে আপনি পড়াটা পড়ে নিতে পারেন। আপনি তো একদিনে সব পড়বেন না, এক একটা পর্ব এক এক দিনে পড়ুন, আবার পূর্বের পর্বটা আরেকবার দেখে নিন, কারণ মক্তব তো আপনার হাতে, ওস্তাদজি তো আপনার মোবাইলের ভেতরে। কি মজার পড়া। এরপরেও যদি আপনি না পড়েন তাহলে আপনার জন্য দোয়া করা ছাড়া আমার কিচ্ছু করার নেই। এবারে আসুন আমরা এখানে কিছু যুক্ত হরফের ইয়ের পড়াটা আমরা দেখে নিচ্ছি। অল্প কয়েকটা উদাহরণ এখানে, যেমন র হি কুন আজিমিন। এখন র হি কুন, র হি কুন আজিমিন। দেখুন তো এভাবেই আপনি উচ্চারণ করেছেন কিনা এবং আপনি পারছেন কিনা। র, এরপরে হা, হি, এটা গলায় চাপ দিয়ে কোন, একটু গম্ভীর আওয়াজে আ জি মিন, আটা গলায় চাপ দিয়ে এবং এক আলিফ টেনে পড়তে হবে। এরপর হা মি দান আ মি নুন, এরপরে আমরা আরও এভাবে কিছু উদাহরণ আমাদের হাতে আছে, আমরা পরবর্তী ক্লাসে আশা করছি এভাবে। এরপর দুইটা শব্দ চলে এসেছে, কারিমুন, শাহিদান, খেয়াল করুন, এই ব্যাস এমনি করে করে আপনি একটু চিন্তা করুন এবং আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। দেখুন একের পরে এক শব্দ। আর বইটা আছে আমাদের, বইটা আপনি ইচ্ছে করলে এখানে আরও পর্যাপ্ত উদাহরণ দেয়া আছে। রসুলুন, সলাতুন, ব্যাস এ পর্যন্তই আমরা আজকে রেখেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আমরা কখনো, আর তানভিনটা সবসময় হরফের মানে শব্দের মানে কালিমা যেটা শব্দের শেষাক্ষরে হয়, শেষাক্ষরই তানভিনটা হয়, কারণ শব্দের মাঝখানে কখনো তানভিন আসে না। তো আসুন আমরা আস্তে আস্তে করে পরবর্তী ক্লাস তথা ২৬তম ক্লাসে একটা মজার ব্যাপার হবে, সেটা হচ্ছে জজম এবং তাসদিদ শিক্ষা। এখান থেকেই কোরআনের সরাসরি সবকে আমরা চলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের যেই পর্যন্ত আমাদেরকে আসার তৌফিক দিলেন কোরআন শিক্ষার স্টেপ বাই স্টেপ এ পর্বগুলো যেন আমরা ধারণ করতে পারি, আরও বেশি বেশি করে চর্চা করার মাধ্যমে কোরআন শিক্ষার এই মহান আকাঙ্ক্ষাকে আল্লাহ যেন আমাদের জীবনে পূর্ণতা দানের তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।